আগের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি অর্ঘ্যর জামা পরে নিয়েছি। আসলে আমি কোনো জামা আনিনি, মানে কোনো জামা আনিনি বলা ভুল হবে। আসলে এখানে আসা হবে সেটা ঠিক ছিল না, তো সেই জন্য মাসির বাড়িতে আসা হবে ঠিক ছিল, আর আজকে বাড়ি চলে যাওয়ার কথা ছিল, তো ওই জন্য সেই হিসেব করে আমি জামা এনেছি। আর মানে এরকম বেড়াতে যাওয়া বেড়াতে যাওয়া হবে হুট করে সেটা একদমই মানে সারপ্রাইজ হয়ে, মানে আমরা সব আমাদের কিছু ঠিকই ছিল না, তো ওই জন্য আমি ভাবলাম মানে স্নান করতে যাব এখন, তো সেরকম জামা আনিনি যেটা পরে স্নান করতে পারবো, তো সেই জন্য তো সেই জন্য অর্ঘ্যর জামাটা পরেছি।
আমার পরে আসবো কি?
তো এখন আমরা সবাই মিলে স্নান করতে যাচ্ছি। ওই সাড়ে নটা দশটার মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম, আর তারপরে আমরা স্নান করতে বেরিয়েছি এগারোটার এগারোটার বাজে তখন।
না না ভালো লাগছে। হ্যাঁ
তো এখন আমরা সানগ্লাস কিনছি, কারণ বাড়িতে অনেকগুলো সানগ্লাস রয়েছে, বাট আমরা অ্যাজ ইউজুয়াল তোমাদের আগেও বলেছি আমরা কিছুই আনিনি, তো ওই জন্য কিন্তু খুব রোদ ছিল, তাই সানগ্লাস দরকার, ওই জন্য সানগ্লাস কিনে নিচ্ছি।
দেখি সুস্মিতা দি। হ্যাঁ, এইটাই ভালো লাগছে, এই ভালো লাগছে। ন্যান্সি সানগ্লাস পরে নাও। বাহ, একদম।
অর্ঘ্যর সানগ্লাসগুলো আমি বাড়িতে বার করে দিয়ে এসেছিলাম, ভেবেছিলাম ও হয়তো দুপুরে যাবে তো নিয়ে যাবে, ও সেটাও পরেও যায়নি তো নিয়েও যায়নি, ওই জন্য দুজনকার দুটোই সানগ্লাস কিনতে হচ্ছিল। আর এখানে ন্যান্সির ভিডিও শ্যুট করছিল ওর বাবা,
এই তো এবার যাচ্ছি।
আমাকে অর্ঘ্য অনেক কিছু বোঝাচ্ছিল সানগ্লাস নিয়ে, because আমি
এই যে
দুটোই খুব সুন্দর হয়েছে, একদম মানিয়েছে।
বুঝতে পারছিলাম না কোনটা নেওয়া উচিত কি উচিত নয়।
চলো, আর আমরা পৌঁছে যাচ্ছি, চলো দেখা হবে।
তোমরা দেখে জানিও যে সানগ্লাসটা কেমন লাগছে। তো দেখো চারিদিক মানে খুব যে লোকজন আছে এমন নয়, বকখালিটা একটু ফাঁকা ফাঁকাই থাকে।
হুম, হ্যাঁ।
তো আর তোমরা যারা গেছো বকখালি জানবে যে সমুদ্রের এখানে একটা মানে প্রাকৃতিকভাবে এটা একটা আলাদাই সৌন্দর্য। কারণ হচ্ছে সমুদ্রটা অনেকটা নিচে চলে যায়, মানে অনেকটা দূরে চলে যায়। আবার মাঝখানে আবার যখন জোয়ার আসে, জোয়ারের জল আসে, তখন মাঝখানটা ফাঁকা থাকে, মাঝখানটা চর থাকে, আর সামনের দিকে জল ঢুকতে থাকে।
সাগর কিনারে দিল ইয়ে পুকা।
তো খুব ভাল লাগে ওই জিনিসটা। আর এখন আমরা অনেকটা দূর হেঁটে এসে তারপর এই সমুদ্রটা পেয়েছি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তো এই প্রাকৃতিক এই সৌন্দর্যটা কিন্তু অন্য বিচে হয়তো পাওয়া যায় না, বকখালিতেই এই ব্যাপারটা পাওয়া যায়। আমি আগেও একবার বকখালি এসেছিলাম, তো তখন আমি এইটা এনজয় করেছিলাম। ঢেউ খুব একটা বেশি নেই এটা বলতে পারো, খুব যে মানে দীঘা পুরীর মতো যে ঢেউ সেইটা নেই। আর আমরা প্রচুর মানে এখন সবে শুরু, আমরা প্রচুর এনজয় করেছিলাম সেই দিনটা।
এ সামনে
মানে প্রায় এগারোটা সাড়ে এগারোটার দিকে নেমেছি, প্রায় দেড়টা দুটো বেজে গেছে আমরা উঠেছি সমুদ্র থেকে।
কাকড়া, ক্যাংড়া, ক্যাংড়া।
দেখতেই পাচ্ছ অনেক খালি, মানে কিন্তু আমার এটাই ভাল লাগে। আর এখানে ব্যাজিওদা ভিডিও শ্যুট করছিল, ঢেউ আসছিল মাঝে মাঝে। তো কয়েকটা ছবিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, যে ছবিগুলো আমরা ওই দিনকে তুলেছিলাম। তো জানিও যে কেমন লাগলো ভিডিওটা। আর এবার আমাদের খাওয়া হচ্ছে, আমরা বাড়ি থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম, তো সেটাই আমাদের লাঞ্চ হচ্ছে। তো তোমাদের সাথে স্নানের যে এনজয়মেন্টটা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
হুম।
আর এর পরের ভিডিও তোমাদের বকখালির ব্যাপারে কিছু ইনফরমেশন দেব। তো চলো টাটা, পরের ভিডিও দেখ।